হ্যালো বন্ধুগণ, প্রতি বছরের মতো এবছরও জামিরা গ্রামবাসী বৃন্দের পরিচালনায় দুই দিন ব্যাপী সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ষোলোই চৈত্র থেকে সতেরোই চৈত্র পর্যন্ত ছোট জামিরাতে আবারও একবার বেসের তালে তালে পুরো গ্রামবাসীকে আনন্দ দিতে ও গ্রামবাসীর মন জয় করতে আসছে জামিরা থেকে মা শীতলা সাউন্ড।
কদম তলে বসে আছে নাগর কানাইয়া, কদম তলে বসে আছে নাগর কানাইয়া, যায় বিনোদী রাধা রানী।
Suman status centre, Amardah সে।
সোনার মতন অঙ্গ তাহার মেঘ বরণ চুল, সোনার মতন অঙ্গ তাহার মেঘ বরণ চুল, নেচে নেচে চলে রাধা খোপায় গেঁদা ফুল, আহা নেচে নেচে চলে রাধা খোপায় গেঁদা ফুল। কোমর দুলাইয়া গো রাধে কোমর দুলাইয়া, কোমর দুলাইয়া গো রাধে কোমর দুলাইয়া, যায় বিনোদী রাধা রানী কোমর দুলাইয়া, আহা কোমর দুলাইয়া। এসো রাধে কুঞ্জ বনে খেলবো হোলি তোমার সনে, দিও মোহ দূরে সরাইয়া, প্রেম সাগরে ডুব দিয়েছি তোমারে নিয়া, প্রেম সাগরে ডুব দিয়েছি তোমারে নিয়া।
Power music dot in.